হ্যালো বন্ধুরা, প্রত্যেক দিনের ন্যায় আজকেও চলে এলাম নতুন ভিডিও নিয়ে। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো বন্ধুরা, সেটা একদমই যারা নতুন ইউটিউব চ্যানেল খুলেছো বা নতুন ইউটিউব চ্যানেল খুলবো বলে ঠিক করেছো তাদের জন্য আজকে আমার এই ভিডিওটা বানানো। তো সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখবেন। তো যে বিষয়টা নিয়ে আজকে কথা বলবো, প্রথম প্রথম যারা ইউটিউবে ভিডিও বানানো শুরু করেছো বা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করবো বলে ভাবছো, তারা একটা ভুল করে থাকি আমরা। কি করি না, আমাদের ভিডিওকে অন্যদিকে শেয়ার করি, আমাদের বন্ধুবান্ধব যারা থাকে তাদেরকে ভিডিওগুলো শেয়ার করি হোয়াটসঅ্যাপের মাধ্যমে। তো এতে কি হয়, আপনার মুখ চেয়ে হয়তো আপনাকে চেনে বলে আপনার বন্ধুবান্ধবরা ভিডিওগুলো একবার দেখে বা কি দুবার দেখে, তাও পুরোটা সম্পূর্ণ দেখে না, দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেয়। এইভাবে কিন্তু বন্ধুরা কাজ করলে চলবে না। আপনাদেরকে প্রথম প্রথম ইউটিউবে কাজকর্ম করতে গেলে অনেক বিষয়, অনেক দিক খেয়াল রাখতে হবে, ঠিক আছে? প্রথম ভিডিও যদি বানান আপনারা, ওই ভিডিওকে কারোর কাছে শেয়ার করা চলবে না, বা আপনার ফোন থেকে ওই ভিডিওকে বারবার চালিয়ে দেখা যাবে না। আপনাদেরকে ভিডিও পোস্ট করার পর ভুলে যেতে হবে যে আমি একটা ইউটিউব চ্যানেল খুলেছি বা আমি এক আমি ইউটিউবে কাজকর্ম করছি। তো কি কি বিষয়গুলো আপনাদেরকে খেয়াল রাখতে হবে সে নিয়ে আজকে কথা বলবো। তো প্রথম ইউটিউব চ্যানেল খোলার পর প্রথম যে ভিডিওটা আপনারা আপলোড করবেন সেটা যেন আপনার নিজস্ব সম্পর্কে ভিডিওটা থাকে বা ইন্ট্রোডাকশন যেটা বলে। তো যে টপিকই আমরা ভিডিও বানান না কেন, যে ক্যাটাগরিরই আপনারা ভিডিও বানান না কেন, প্রথম যে ভিডিওটা আপনারা ইউটিউব প্ল্যাটফর্মে পোস্ট করবেন সেটা যেন ইন্ট্রোডাকশন ভিডিও হয়, আপনি আপনার নিজের সম্পর্কে কিছু কথা শেয়ার করবেন। আর গলার ভয়েস ভয়েস যেন আপনাদের ঠিক থাকে, ঠিক আছে? আপনি কেমন দেখতে, আপনার পেছনের ব্যাকগ্রাউন্ডটা কীরকম আছে, আপনি কোথায় বসে আছেন, আপনার ফোনের ভিডিও কোয়ালিটি কীরকম, এগুলো কিন্তু প্রথম প্রথম মেটার করে না। আপনার ভয়েসটা যেন ঠিক থাকে, আপনি যে কিছু বলছেন ওই বলার ভয়েসটা যেন ঠিক থাকে। তারপর যে বিষয়টা দেখতে হবে, প্রথম যে ভিডিওটা বানালেন সেটা নিজের ইন্ট্রোডাকশন ভিডিও থাকবে, ঠিক আছে? ওই ভিডিওটা কিন্তু কাউকে শেয়ার করা চলবে না। আপনাদের বন্ধু বান্ধব বলুন বা বাড়িতে যদি আদার্স কোনো মোবাইল থাকে সেখানে বারবার কিন্তু ভিডিওটাকে অন করে দেখা, কাউকে শেয়ার করা, এগুলো চলবে না। আপনাদেরকে প্রথম মাথায় রাখতে হবে আমি একজন বড় ইউটিউবার হব। প্রথম থেকেই কিন্তু আপনাদেরকে সেই জেদটা মনের মধ্যে রাখতে হবে। ইউটিউবে কাজকর্ম করতে গেলে সবথেকে বড় যেটা থাকে ধৈর্য, আমি আগের দিনেও বলেছি, সবথেকে ধৈর্যটা আপনাদেরকে রাখতে হবে যে আমি ইউটিউবে সফল হব।
আপনি দেখুন না, বড় বড় ইউটিউবারদের দেখুন, যেমন মনোজ দে, মনোজ দেকে আমি এই কারণেই বলছি, মনোজদের ভিডিও আমার খুব ভালো লাগে। মনোজদের চ্যানেলে গিয়ে ওল্ডেস্ট ভিডিওতে গিয়ে দেখবেন যে প্রথম প্রথম মনোজ দে যে ভিডিওগুলো বানিয়েছিল, মনোজদের প্রথম ভিডিওটা যেটা বানিয়েছিল মনোজ দে, সেটা কি টপিকের উপর বেস করে ভিডিওটা বানাইছিল, সেটা কিন্তু ইন্ট্রোডাকশন ভিডিও ছিল বন্ধুরা। তারপর যে ভিডিওগুলো মনোজ দে বানিয়ে এসেছে প্রথম প্রথম, সেগুলো কিন্তু অতিরিক্ত একটা হাই কোয়ালিটির ভিডিও সে বানাতে পারেনি, কারণ তার কাছে তখন কোনো ভালো মোবাইল ছিল না বা কোনো ভালো ক্যামেরা ছিল না, সেজন্যই মনোজ দে প্রথম প্রথম সেই হাই কোয়ালিটির ভিডিওগুলো বানাতে পারেনি। তো তাহলে আপনারা ভিডিও বানানোর ভিডিও যে প্রথম ভিডিওটা যেটা বানাচ্ছেন সেটা কিন্তু ইন্ট্রোডাকশন ভিডিও থাকবে। যে ক্যাটাগরির ভিডিও বানান না কেন প্রথম ভিডিওটা কিন্তু ইন্ট্রোডাকশন ভিডিও থাকবে। আপনি আপনার নিজের সম্পর্কে কিছু বলবেন প্রথম ভিডিওটা। তারপর যে দিকটা দেখতে হবে, ভিডিও শেয়ার করা বন্ধ করতে হবে। ভিডিওতে ভিউ আনতে গেলে বা ভিডিওতে ভালো ভিউজ গেন করতে গেলে শেয়ার করাটা আপনাকে প্রথম থেকেই একদম কমিয়ে দিতে হবে। তারপর যেটা করতে হবে, আপনি আপনার ফোন থেকে যে অ্যাকাউন্ট থেকে আপনার যে জিমেল অ্যাকাউন্ট থেকে যে ইউটিউব চ্যানেলটা ক্রিয়েট করা আছে সেখান থেকে কিন্তু আপনার নিজস্ব ভিডিওকে আপনাকে দেখাটা বন্ধ করতে হবে, একদমই দেখা চলবে না। ভিডিও পোস্ট করার পর আপনাকে ভুলে যেতে হবে যে আমি ইউটিউব প্ল্যাটফর্মে কোনো ভিডিও আপলোড করেছি বা আমার কোনো ইউটিউব চ্যানেল আছে। আপনার বাড়িতে যদি অন্যান্য ফোন থাকে সেই ফোন থেকেও কিন্তু ভিডিওটাকে বারবার ধরে ট্যাপ করে করে চালিয়ে ওপেন করা যাবে না বা দেখা যাবে না। হ্যাঁ, এটা আমরা ভাবি যে একটা ভিডিওকে হয়তো নিজস্ব ফোন থেকে বা অন্যান্য ফোন থেকে বারবার দেখলে ভিউ আসে। হ্যাঁ বন্ধুরা, ভিউটা কিন্তু আসে, কিন্তু ওই ভিউয়ের সাথে যে ওয়াচ টাইমটা আসে না, সে ওয়াচ টাইমটা কিন্তু ইউটিউব কেটে নেয়, সেই ওয়াচ টাইমটা কিন্তু যোগ হয় না। তো আপনাকে এই দিকগুলো খেয়াল রাখতে হবে। আমরা প্রত্যেকেই ভাবি যে ভিডিওকে হয়তো বন্ধুবান্ধবদের মাঝে শেয়ার করে দিলে ভিডিওটা আমার তাড়াতাড়ি ভাইরাল হয়ে যাবে, আমার চ্যানেলটা তাড়াতাড়ি গ্রো করবে, কিন্তু এটা করলে ভিডিও কখনোই বুস্ট হবে না, কখনোই আপনার ভিডিওতে ভালো ভিউজ আসবে না। তো ইউটিউব চ্যানেল যারা খুলেছো বা ইউটিউব চ্যানেলে যারা দু তিনটে ভিডিও পোস্ট করেছো তাদের উদ্দেশ্যেই এই ভিডিওটা আমার বানানো, আর তারা কিন্তু এই ভিডিওটা একটু আমার একটু হলেও দেখবে, ঠিক আছে? তো এই দিকগুলো আপনাকে খেয়াল রাখতে হবে। আর প্রথম যে ভিডিওটা আপনি বানাচ্ছেন ইন্ট্রোডাকশন, সেটার যেন থাম্বনেলটা খুব ভালোভাবে যেন আপনারা দেন, ওই থাম্বনেলের ওপর আপনাকে কিন্তু ভালো বেস রাখতে হবে, থাম্বনেল, ঠিক আছে? তো থাম্বনেল কীভাবে বানাতে হয় আমি পার্টিকুলার ভিডিও বানাবো, আমি বারবার ধরে বলেছি আপনাদেরকে। আমি একটা কম্পিউটার নিয়েছি, সেটা সেট আপ করতে আমার কিছুদিন টাইম লাগবে, তো সবসময় তো প্রথম দিন থেকেই করা যায় না বন্ধুরা, সম্ভব নয় সেটা, টাকা টাকা পয়সার দিক থেকেই হোক করা যায় না। তো আপনারা যারা প্রথম ভিডিও বানাচ্ছেন বা ইউটিউব চ্যানেল পুরো করে ঠিক করেছেন তাদেরকেই উদ্দেশ্যে এই ভিডিওটা আমি আজকে বানাচ্ছি।
তো এই ভিডিওটা, এই জিনিসগুলো আপনাদেরকে খেয়াল রাখতে হচ্ছে যে ইউটিউব চ্যানেল খোলার পর প্রথম যে ভিডিওটা আপলোড করছেন সেটা ইন্ট্রোডাকশন ভিডিও হবে, তারপর সে ভিডিওটা কিন্তু বন্ধুবান্ধবের কাছে শেয়ার করা যাবে না। তারপর যে দিকটা, আপনার ভিডিও আপনার মোবাইল থেকে হোক বা আপনার বাড়ির আদার্স অন্য কোনো মোবাইল থাকলে হোক, সেখান থেকে কিন্তু আপনার ভিডিওকে বারবার ট্যাপ করে চালিয়ে দেখা যাবে না। এই জিনিসগুলো আপনাকে প্রথম থেকেই একদম বন্ধ করতে হবে, ঠিক আছে? তো প্রথম দিক থেকে যদি এই জিনিসগুলো আপনি খেয়াল করে আসেন তাহলে কিন্তু দেখতে পাবেন আস্তে আস্তে আপনার চ্যানেলটা গ্রো করতে আরম্ভ করেছে। প্রথম কোনো চ্যানেলেই কিন্তু বন্ধুরা ভিউজ আসে না, সেটা আমার চ্যানেল না, আজ যারা বড় বড় ইউটিউবার, ঠিক আছে, রোহন নাগ, মনোজ দে, এদের মতো যারা বড় বড় ইউটিউবার, তারা যখন প্রথম ইউটিউব চ্যানেল শুরু করেছিল, প্রথম ইউটিউবে কাজকর্ম করা শুরু করেছিল, তাদেরও কিন্তু প্রথম ভিডিওতে ভিউজ আসেনি। তারা কিন্তু হাল ছেড়ে দেয়নি বন্ধুরা, তারা কিন্তু পার্টিকুলার টাইমে ঠিকঠাক টাইম মেনটেন করে ঠিকঠাকভাবে ভিডিও একই ক্যাটাগরির তারা বানিয়ে আস্তে আস্তে বানিয়ে তারপর তারা সাকসেস পেয়েছে। প্রথমে কিন্তু হুট করে কেউ একটা ভিডিও পোস্ট করে দিলে সেই ভিডিওটা কিন্তু ভাইরালে যায় না, কারোরই যায় না। প্রত্যেক ইউটিউবারেরই কিন্তু এই ভিউ না আসা সমস্যার মুখে পড়তে হয় প্রথম প্রথম। তারপর তারা আস্তে আস্তে কাজকর্ম যদি ঠিকঠাক করে করে যেতে পারে, তারপর কিন্তু পাঁচ মাস ছ মাস যাওয়ার পর সে ভিডিওতে দেখবেন আস্তে আস্তে ভিউজ আসা আরম্ভ হয়ে গেছে বন্ধুরা। তো এই দিকগুলো আপনাদেরকে খেয়াল রাখতে হবে। তো প্রথম থেকেই যারা ইউটিউব চ্যানেলে কাজ করবো বলে ঠিক করেছেন বা বড় ইউটিউবার হবো বলে প্রিপারেশান নিচ্ছেন, প্রথম থেকে কিন্তু আপনাদেরকে এই দিকগুলো মেনটেন করে যেতে হবে বন্ধুরা। তো এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আমি আরও অনেক ভিডিও এই চ্যানেলে পোস্ট করে থাকবো, ইউটিউবের বিভিন্ন টিপস, ইউটিউবে কাজকর্ম কীভাবে করতে হয়, ইউটিউব চ্যানেলকে গ্রো করতে গেলে কী কী দিক দেখতে হবে, করণীয় কী, আমি অনেক ভিডিও এই চ্যানেলে আস্তে আস্তে পোস্ট করব বন্ধুরা, ঠিক আছে? তো এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে একটু হলেও কমেন্ট করে জানাবেন যে আমি ভিডিওটা ঠিকঠাকভাবে বললাম বা কোথায় কোথায় ভুল আছে আমার, সে ভুলগুলোকে কমেন্ট করে কিন্তু আপনারা ধরিয়ে দেবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ, জয় ভারত।